শ্রমিক নেতা মোহাম্মদ সাদেক ভাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, বিভাগ শ্রমিক ইউনিয়নের ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে অত্যকার সভার সংগ্রামী সাথীরা, আমরা এমন একটি সমাজে বাস করি, এমন একটি রাষ্ট্র ব্যবস্থায় বাস করি যে ব্যবস্থায় আইনি স্বীকৃত অধিকার নিয়ে, আন্তর্জাতিকভাবে স্বীকৃত অধিকার নিয়ে আমরা রাজপথে মিছিল সমাবেশ করতে হয়। যারা এক সময় শ্রমিকদের কথা বলতেন, শ্রমিকদের বন্ধু ছিলেন, শ্রমিকদের দরদি ছিলেন, আজকে ভাগ্যক্রমে ওনারা একটা জায়গায় চলে গেছেন। সেই জায়গায় গিয়ে অতীতের কথা ভুলে গেছেন। আমরা আশা করব অতীত ভুলবেন না, আমরা সেই আহ্বান জানাবো। সংগ্রামী সভাপতি বন্ধুগণ, মে দিবস এমন একটি দিবস, সেই দিবস কোন জাতিসংঘ দেয় নাই, কোন রাষ্ট্র ব্যবস্থা দেয় নাই। শ্রমিকরা মাসিক কাজকে তুলে শত শত শ্রমিকের মা বোনের ইজ্জতের বিনিময়ে রক্তরঞ্জিত দিবস, রক্তে দোয়ামে সেই মে দিবসের লড়াইকে নানানভাবে বিভ্রান্ত বিভক্ত করার জন্য আপনারা উঠে পড়ে লেগেছেন। আমরা আশা করব এই ভুল বিভ্রান্ত আপনারা ছড়াবেন না। সংগ্রামী সাথী বন্ধুগণ, তাই সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা জানি মালিকরা মালিকদের সকল আইনি ব্যবস্থা বাস্তবায়ন করে, তাদের ট্রেড লাইসেন্স আছে, বিদ্যুৎ নিয়মিত দিচ্ছে। আজকে সকল আইনি ব্যবস্থা তাদের ঠিক আছে, কিন্তু শ্রমিকদের যখন আইন অধিকারের প্রসঙ্গে আসে তখন তারা আইন বুঝে না, আইন জানে না। তাই সংগ্রামী ছাত্র বন্ধুগণ, আপনারা আইন জানেন না, আইন বুঝেন না, এটা মিথ্যা ছাড়া কিছু নয়। তাই সংগ্রামী ছাত্র বন্ধুগণ, এই যে স্বীকৃত মে দিবস, এই মে দিবস আমরা কি এক তারিখ পালন করব?
আমরা রক্তের বিনিময় হলো, আমাদের জীবনের বিনিময় হলো, আমরা রক্ত দিয়েও এই মে দিবসের শিক্ষাকে শিক্ষিত করে শিক্ষিত হয়ে আমাদের অস্তিত্ব রক্ষার আন্দোলনে ঝাঁপিয়ে পড়বো। তাই সংগ্রামী ছাত্র বন্ধুগণ, আমাদেরকে অস্তিত্ব রক্ষার আন্দোলন করতে হবে মে দিবসের এখানে। শুধু মে দিবসের আন্দোলন আমরা সীমাবদ্ধ থাকবো না। আগামীতে বেতন আমাদের বাঁচানো করার সাথে সংহতি রেখে মজুরি ভিত্তিক আন্দোলন অগ্রসর করতে হবে। আপনারা জানেন, তারা দশ বছর আগেও বাস্তবতা কি ছিল, আজকে কোটি কোটি টাকার মালিক হয়েছে। তাই বাদ দিয়ে দেন, এগুলো আপনার পৈতৃক সম্পত্তি থেকে দেন না, শ্রমিকের কাম এবং শোষণ করে তাদেরকে নির্যাতন করে আপনারা এগুলো করেন, আপনার সম্পত্তির পাহাড় করেছেন। তাই সংগ্রামী ছাত্র বন্ধুগণ, এই সম্পত্তির পাহাড় শ্রমিকরা চায় না, তারা তাদের ন্যায্য অধিকার চায়, তাদের ন্যায্য পাওনা চায়। আর ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করবেন, আপনার এই যে অট্টালিকা গড়ে তুলেছে সেই অট্টালিকা এইভাবে থাকবে না। তাই সংগ্রামী ছাত্র বন্ধুগণ, শ্রমিকরা দু হাত তুলে দিলে সব কিছু অচল হয়ে যাবে। তাই আগামী এক তারিখের সামনে রেখে যে সকল কর্মসূচি আমরা গ্রহণ করেছি, সকল কর্মসূচি আমরা বাস্তবায়ন করবো। সেই বাস্তবায়ন করার আহ্বান জানিয়ে আগামী ছাব্বিশ এপ্রিল শুক্রবার বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের সংগ্রামী সভাপতি সুরজ আলীর মৃত্যুতে শোকসভা অনুষ্ঠিত হবে সারদা স্মৃতি ভবন সারদা হলে। আপনারা সেই শোকসভায় অংশগ্রহণ করবেন। আমরা এই শোকসভা থেকেও একটি মিছিল করার প্রস্তুতি গ্রহণ করেছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, যে যেখানে আছেন, যে যে জায়গায় আছেন, আপনারা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে আন্দোলন করে তুলবেন। আমাদের শ্রমিকদেরকে প্রতি আহ্বান জানাবো, আপনারা আইন আপনাদের অধিকার বঞ্চিত যাতে না হয় সেই প্রেক্ষিতে আপনারা সচেতন হয়ে সিলেট জেলা আমাদের শ্রমিক ইউনিয়নের পতাকা তলে সমবেত হবেন। আপনার যদি চাকরি চলে যায়, আমরা আমাদের আইনি এবং সাংগঠনিকভাবে ভূমিকা নিয়ে আপনার অধিকার প্রতিষ্ঠার প্রেক্ষিতে ভূমিকা রাখবো। আপনারা ইতিমধ্যে জেনেছেন, দক্ষিণ সুরমা স্কোয়ার রেস্টুরেন্টের একজন শ্রমিককে বিদায় করার আর বেআইনিভাবে ছাঁটাই করলে আমরা শ্রম আদালতে মামলা করলে ছয়ষট্টি হাজার ছয়শো ত্রিশ টাকা শ্রমিকের পক্ষে রায় আসে। তাই সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা হতাশ হওয়ার কিছু নেই, পরে বলার কিছু নেই। মালিকরা কাগজে বাঘ, এই বাঘরা হচ্ছে আমাদেরকে দিয়ে। তাই সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের অধিকারের জন্য আমরা লড়াই সংগ্রাম করে তোলার আহ্বান জানিয়ে আমরা পুনরায় মিছিলকে এখান থেকে মিছিলটি ঘুরে আমাদের কার্যালয়ের সামনে গিয়ে শেষ করবো। সবাইকে আজকের সমাবেশ এখানে সমাপ্ত করছি। সংগ্রাম দীর্ঘায়িত হোক, জয় হোক মানুষের, পাহাড় দিবস অমর হোক। আপনারা মিছিলের সময় অংশগ্রহণ করুন।